আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মাহে রমজান, পবিত্র রমজান মাস শুরু হয় বা পবিত্র রমজান মাসের চাঁদ যখন ওঠে, তখন শয়তানকে, ইবলিস মালাউনকে কায়েদ করে নেওয়া হয়, তাদেরকে বন্ধ করে দেওয়া হয়। যারা শয়তান মালাউন ইবলিস রয়েছে তাদেরকে বন্ধ করে দেওয়া হয় এবং তাদেরকে কায়েদ করে নেওয়া হয় এবং জাহান্নামের দরজাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত বন্ধ করে দেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি আরো কি করেন না তো জান্নাতের দরজাকে খুলে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল ইজ্জাত এই রমজান মাসের মধ্যে শয়তানের তাকতকে ছিনিয়ে নেয়, শয়তানের তাকতকে আল্লাহ বন্ধ করে দেয় এবং এই রমজান মাসে আল্লাহ রাব্বুল ইজ্জাত অনেক মানুষকে নাজাত করে দেয়, অনেক মানুষকে আল্লাহ রাব্বুল ইজ্জাত আজাদ করে দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই এ রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। এ মাসে আল্লাহ যেন আমাদেরকে সকলকে ইবাদত করার তৌফিক দান করেন। এই হাদিসটি বর্ণিত আছে তিরমিজি শরীফের মধ্যে এবং ইবনে মাজার মধ্যে।